সবারই জীবনে ওঠা পড়া, বিপদ আপদ আসা লেগেই থাকে। তো তার থেকে যুদ্ধ করার জন্য আমাদের মনের বলটা খুব জরুরি। সেই মনের বলটা যদি আমরা হারিয়ে ফেলি আর উঠে দাঁড়াতে পারবো না। আর দরকার পরিবারের সাপোর্ট। যদি নিজেদের ফ্যামিলি, পরিবার সবাই যদি সাপোর্ট করে, পাশে থাকে, তো সেই যুদ্ধটার থেকে সহজেই জয়ী হওয়া যায়। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। sangeeta'r Gharkonna ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি, আর তোমাদের দাদাভাইকে নিয়ে যে পরিমাণে স্ট্রাগল করছি, আর আমার ছেলেকে নিয়েও হয়েছে। তো এই দুই তিন বছর ধরে আমার সাথে যা যা ঘটে চলেছে, এইরকম যুদ্ধ হয়তো কারো সঙ্গে হয়েছে কি না বলতে পারলাম না, কিন্তু আমার সাথে যে পরিমাণে ঘটনাগুলো ঘটে চলেছে, মানে পরিবার যদি সাথে না থাকতো এই সব থেকে উঠে আসতে পারতাম না। এই দু বছর আগে ছেলের অপারেশন হওয়া দু বছর হতে চললো, এখনও হয়নি। আর ওর ছেলের অসুবিধাটা হয়ে হওয়াটা তিন বছর হয়ে গেল, চার বছর হতে চললো। আমার ছেলের স্ট্রোকের মতন হয়েছিল। তো তোমরা আমার ব্লগ দেখলে দেখতেই পারো যে আমার ছেলের এখন ডান হাতটা অতটা বেশি নাড়া নাড়ায় না ও, মানে সবসময় ওকে ওটা নিয়ে থেরাপি করতে হবে, তারপরে আস্তে আস্তে ঠিক হবে, ব্যায়াম করাতে হবে। তো যাই হোক, এইভাবেই চলছে আস্তে আস্তে। ওষুধের উপর যতদিন ওষুধ খাওয়ানো ছিল ছেলেকে ওষুধ খাইয়ে সুস্থ করে, তারপর অপারেশনের জন্য এক বছর ধরে, প্রায় এক বছর, শুধু কয়েকটা মাস বাকি ছিল, এক বছর ঘুরতে হয়েছে ব্যাঙ্গালোরে হাসপাতালের পেছনে পেছনে। যবে যবে যেতে বলেছে তবে তবে যাওয়া হয়েছে। আমাদের মতন গরিব পরিবারে এত দূর থেকে জার্নি, ট্রেনে টিকিটের যা টাকা হয় সেগুলো মানে জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাই। আর একা একা যেতে পারি না, সাথে আরও একজনকে বাড়তি নিয়ে যেতে হয়। সে বাইরের যে যে জিনিসটা চিনে, মানে লোক ধরে যেতে হয়, তো সেরকম করে গেলে আরও একটা লোকের খরচা। তো সেগুলো জোগাড় করতে আর পেশেন্টের টাকা পয়সা জোগাড় করতে আমাদের নাজেহাল অবস্থা। তো যাই হোক, আমার হাজব্যান্ড শুধু যে দোকান করে এক সপ্তাহে দুদিন, বাকি দিনগুলো কিন্তু আমাদের কোনো ইনকাম নেই। তো সেইভাবেই ছেলেকে চিকিৎসা করা হলো। সব টাকা আমার শ্বশুরমশাই চালিয়েছেন।
শ্বশুরমশাই পাশে না থাকলে হয়তো আমরা সেগুলোর থেকে উঠে আসতে পারতাম না। আর আমাদের কাছে যেটুকু ছিল সেটুকু তো এখানে শিলিগুড়িতে নার্সিংহোমে আমরা ফুরিয়ে দিয়েছি, বাইরে কীভাবে নিয়ে আসা নিয়ে যাওয়া করব। তা সত্ত্বেও যখন বাইরে নিয়ে আসা নিয়ে যাওয়া করা হলো ছেলেকে, সে সবের খরচা আমার শ্বশুরমশাই চালিয়েছেন, নিজের জায়গা বিক্রি করে, জমি বন্ধক দিয়ে আমার শ্বশুরমশাই চালিয়েছেন। তো মানে কি বলবো, ফ্যামিলি যদি পাশে থাকে সব কিছুই সম্ভব। তো তারপর অপারেশনের পর ছেলেকে ছয় মাস পরে ডাক্তার বলেছে চিকিৎসার জন্য নিয়ে আসতে। তো ছেলেকে ছয় মাস পরে নিয়ে যেতে পারিনি, কারণ টাকা পয়সার ব্যাপার, টাকা পয়সা না জোগাড় হলে কীভাবে যাবো অত দূর। তারপরে এক বছর পূর্ণ হলো, ভাবলাম ছেলেকে নিয়ে বাইরে যাব। তো তার মধ্যেই তোমাদের দাদাভাইয়ের এই ঘটনাটা, মানে ছেলেকে নিয়ে চিন্তা করতে করতেই তো মানে ওকে নিয়ে যাওয়ার ভাবনা চিন্তা হতে হতেই আপনাদের দাদাভাইয়ের এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। তো যাই হোক, এখন হাতে একটা কানাকড়িও নেই যে চলবো কীভাবে, সেইভাবে শুধু দিন আনা দিন খাওয়াই চলছিল। তো তার মধ্যেই এই ঘটনাটা ঘটাতে একদম আমি তো খুবই দুর্বল হয়ে গেছি। আর যাদের ছেলে, মানে আমার শ্বশুর শাশুড়িরা তাদের ছেলে, তারা তো সুস্থ করার চেষ্টা করবেই। তো প্রথমে এখানে জলপাইগুড়িতে থাকা হলো, বড় মানে দশতলা হাসপাতালে, এখানে কোনো ট্রিটমেন্ট ভালো করে হচ্ছিল না। তারপর এক সপ্তাহ পর আমরা নিয়ে গেলাম বিহারে, পাটনায়। সেখানে যে গেছি, সমস্ত খরচাপাতি আমার শ্বশুর মশাই করেছে, আমার মা বাবারাও কিছু সাহায্য করেছে। মেয়ের বাড়ি যেহেতু দিতে হয়, যেহেতু জামাইয়ের ওরকম হয়েছে, ছেলের বেলায় তো দিতে পারেনি, তো এইবার তাও একটু চেষ্টা করেছে। তারপর ওখানে কত দিন কষ্ট করে, বাইরে জিনিসপত্র খুব দাম, এই দুর্ভোগ যে কীভাবে মানে চলছে মানে বলার বাইরে। তো যাই হোক, এত কষ্ট করে এসে আপনাদের দাদাভাইকে এখন অপারেশনটা করে নিয়ে আসা হলো, আবার যেতে হবে দুই তিন বছর পর। তো এই বাড়িতে এত কিছু ঘটে চলেছে একটার পর একটা, এই জন্য এই যে বাড়িতে আজকে সত্যনারায়ণের পুজো দেওয়া হচ্ছে, যাতে আমার হাজব্যান্ড ভালো থাকে, বাড়িটাতে সুখ শান্তি থাকে, এরকম অঘটন না ঘটে। আর এটা সবাই জানে, বাড়িতে আগেকার দিনে বড়রা একটু অন্যরকম, যে সব কিছু মেনে চলে, কিন্তু তা সত্ত্বেও এত কিছু হয়ে যাচ্ছে। আর কি বলা যায় তোমাদেরকে বলো। এইভাবে আমার জীবনটা এখনও এই দৌড়ে চলছে, এত ঋণ ধার চারিপাশে, এই সব কিছু কীভাবে জোগাবো। এখনও ওই একটা করে হাট সপ্তাহে, মানে হাট একটা সপ্তাহে দুদিন হয়, এই করে আমাদেরকে চলতে হবে। এতদিন তো আপনাদের দাদাভাই বসনাই আছে, তো নিজের খাবারটুকু তো জোগাড় করতে হবে। তো বাকি কথা পরে হবে। টাটা, সবাই ভালো থাকবে।